Tinnitus বা টিনাইটাস আপনারা যে যাই বলে থাকুন না কেন, এই সমস্যাটি হলো কানের ভেতরে 24 ঘন্টা একটা শব্দ হওয়া। তার জন্য কানের পাশে আজ আমি তিনটি পয়েন্ট দেখাবো এবং একটি পয়েন্ট হাতে দেখাবো। এই পয়েন্টগুলিতে প্রেসার করলে আপনারা এই সমস্যা থেকে আরাম পাবেন। দেখুন, সবার প্রথম পয়েন্টটি রয়েছে আমাদের এই যে ছোট কানটা রয়েছে এর উপরে। দেখুন, এরকম একটা জায়গায় যখন আমরা একটু মুখ খোলা রাখছি, এখানে একটা গর্ত মতো জায়গা আছে, একটু গর্ত হয়ে যাচ্ছে, ঠিক সেই জায়গাটায় প্রেসার করা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট রয়েছে একটু উপরে, দেখুন এখানে এখানে প্রেসার করা। আর তৃতীয় পয়েন্ট রয়েছে আমাদের আইব্রু যেখানে শেষ হয়েছে তার নিচে। এই তিনটি জায়গায় প্রেসার করবেন, কয়েক সেকেন্ড রাখবেন, প্রেসার হালকা করে দেবেন। এইভাবে 2 থেকে 3 মিনিট করে প্রেসার করবেন। আরেকটি পয়েন্ট আমাদের হাতে রয়েছে, দেখুন অনামিকা আর কনিষ্ঠা আঙুলের নিচে এখানে এখানে আপনি এইভাবে দু হাত দিয়ে চেপে প্রেসার করতে পারেন।